মানি না, এটা
বুখারীর প্রথম খণ্ডে 466 হাদিসে আসছে, নামাজি তার প্রভুর সাথে কথোপকথন করে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছে, তোমাদের কেউ যখন নামাজ আদায় করে তখন সে তার প্রভুর সাথে মুখামুখি হয় গোপন আলাপ। তা আমাদের মুসল্লিগুলো কি তাই করে? বা তাই করার তাগিদটা কি মৌলবী দিল? অথচ হাদিসে থাকলো নামাজি প্রভুর সাথে মুখামুখি হবো। প্রভুর সাথে কেমন করে মুখামুখি হবো তাই কি সে জানে? জানে না। তাহলে এখন তার পক্ষে কেমনে সম্ভব? কোরআনে কইছে, তুমি যখন তোমার প্রভুর দিকে চোখটা ঘুরে নাও, অমনি তোমার শয়তানে ধরে, আর সেই শয়তান তোমার বন্ধু বানাই নিয়ে ঘুরতে থাকে যে প্রভুর মুখামুখি হইতে কইছে, তা আমি কেমনে হব? আমাকে কে শিখাবে কেমনে করে মুখামুখি হওয়া যায়? কি করলাম? 43, জুখরুফের 36 আয়াত করে দেখ কি কইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা জুখরুফ, রুকু হলো 4, আয়াত হলো 36 থেকে। যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে চোখ ফিরিয়ে নেয়, যে ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণ থেকে চোখ ফিরিয়ে নেয়, আমি তার জন্য এক শয়তান নিয়োজিত করে দেই, ফলে সে সর্বদা তার সঙ্গী রূপে থাকে। যে আল্লাহর স্মরণ থেকে চোখ ফিরিয়ে নেয়, আমি তার সঙ্গে এক শয়তান নিযুক্ত করে দেই যে সর্বদাই তার সঙ্গী হয়ে থাকে।
শয়তান সঙ্গী হয়ে যায়। তারপরে এখানে পড়ো।
আর সেই শয়তানেরাই মানুষকে সৎ পথে বাধা প্রদান করে, অথচ মানুষ মনে করে যে তারা সৎ পথের উপরেই আছে।
এইভাবেই দিন চলতেছে।
এইভাবে কিন্তু
অথচ কেউ একবারের জন্য দয়াময় আল্লাহর দিকে চোখ ফিরায় নাই। কোন দিকে চোখ ফিরালে যে সে দয়াময় আল্লাহর দিকে চোখ ফিরানো হবে এটা জানে না। এটা কি জানে যে কোন দিকে তাকাইলে আল্লাহর দিকে তাকানো হবে? মানুষ জানে না। তাহলে এক সেকেন্ডের জন্য মানুষ শয়তান মুক্ত না? তাহলে শয়তান মুক্ত যখন হবার পারতেছে না, ওর কিসের ধর্ম কর্ম আর কি কোন কাজে লাগবো? হ্যাঁ, এখানে মুন্সি মৌলবী সব লেকচারে পোষাবো না। আমি জানি যে সারাদিনই ধরে শয়তানে ঘুরে, তা কেননা তুই তো দয়াময় আল্লাহর দিকে তাকাইতেই শিখস না।
যে তাকায় না তার সারাদিনই শয়তানে ঘুরায়। যে মৌলভী সাহেব একদিন লম্বা থাকলেও তুমি কিন্তু দয়াময় আল্লাহর দিকে তাকিয়ে দেখো না, অতএব তুমি শয়তানেরই বন্ধু। অতএব নিজেকে রেহাই মাপ চাইতে গেলে, বাঁচতে গেলে এই শয়তান থেকে রেহাই মুক্তি লাভ করতে হবে, আল্লাহর দিকে মুখ ফিরাইতে হবে, তাইলে যে আমার সেই সালাত কায়েম করা হবে। খুব কঠিন কাজ না, শিখার বিষয়, বিশ্বাসের বিষয়। ধর্মটা তো বিশ্বাসের উপর, আবার নিজের একটা জ্ঞান আছে, নিজের বিবেক দিছে, বিবেকের তো বিচার হবে।
ওই যে সবচেয়ে বড় কথা, নিজের নিজের বিবেকটা খাটাইলাম,
বিচার হবে কিসের? আমাদের বিবেক দিছে, সেই বিবেকে হা হা খাটাইলাম না, এরই বিচার।
বিবেক দিছে আমরা খাটাইলাম না, এর বিচার হবে।
আর যদি সুপথে খাটাই তাহলে তো ধন্যবাদ, আল্লাহ আপ্যায়ন করে নেওয়ার জন্য বয়ে রয়েছে। ওই তোরে আজরাইলও পাঠাবো না, আমি এসে নিয়ে যাবো। তুই যদি বিচার তোর বিবেকটারে সুপথে খাটাস, তারা এই সম্মান দিছে, তাই না?
বাবা না বুঝাই দেবো।
আমি দেখছি আমার দয়ালের বেলাতে এ নিয়ে গেছে, বাবার যাওয়ার সময় জিজ্ঞাসা করছি আইসি না কেউ, আইসে তো দেখছি তাহলে নিচে আসে, তাদেরকে সম্মান দিয়ে নিয়ে গেছে, আজরাইল পাঠায় নাই। আবার মানুষকে আজরাইলের ভয় দেখাইছে, আবার বলছে আমি কাউকে কাউকে নিজেই যেয়ে নিয়ে আসবো, ঠিক না? তো এটা আমি বাস্তবদর্শী, প্রত্যক্ষদর্শী, যাত্রীর কাছে শুনছি যাওয়ার পথে।